আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে হঠাৎ করে জরুরি লাইভে আসার সিদ্ধান্ত নিলাম, আপনাদের সাথে কিছু কথা বলার আছে। আমাদের হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামা মসজিদ, প্রাণপ্রিয় মুর্শিদ কিবলা, ওনার সব ভক্ত মুরিদবৃন্দ যারা আছেন একটু লাইভে দ্রুত জয়েন হবেন। আজকের লাইভ মূলত কিছু টিপস এবং কিছু আপনাদের কাজের গাইডলাইন আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই অনুযায়ী আপনারা আশা করি কাজ করবেন। ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে আছেন একটু তাড়াতাড়ি জয়েন হবেন। আর সাউন্ড কোয়ালিটি কীরকম শোনা যাচ্ছে একটু বলবেন। তো আমাদের ফেসবুক ইউটিউবে যারা কাজ করেন তারা একটু মনোযোগ দেবেন। আমাদের ইউটিউবের হচ্ছে প্রায় পঞ্চাশটার উপর আলহামদুলিল্লাহ চ্যানেল আছে, সবাই মিলে মুর্শিদ কিবলার কাজ করা হয় আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য। তো ইউটিউবে যারা কাজ করেন তাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। ইউটিউবে কাজ করার ক্ষেত্রে একটা রুলস ফলো করবেন, ভিডিও আপলোডের ক্ষেত্রে রুলস ফলো করে আপলোড করবেন। প্রতিনিয়ত যদি একটা চ্যানেল থেকে প্রত্যেক দিন দুইটা তিনটা ওয়াজ আপলোড হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যত বড় চ্যানেল হোক গ্রো করা কমে দেবে। হুম রুলস ফলো করে আপলোড করবেন। হয় দিনে একটা, যদি প্রতিদিন আপলোড করেন দিনে একটা, অথবা একদিন পর পর একটা করে আপলোড করবেন। আপলোড শুধু করলেই হবে না, আর পাবলিক গ্রুপ যত আছে, পাবলিক গ্রুপ পেজ বাহিরের যত আছে, আমাদের নিজেদের গ্রুপ ছেড়ে বাহিরের যত গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করার চেষ্টা করবেন, অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করবেন। শুধু হচ্ছে আপনার আমাদের যে হচ্ছে গ্রুপগুলো আছে, আমাদের গ্রুপের মেম্বার যারা তারা তো আমরা দেখি সবসময়। আমাদের গ্রুপে শেয়ারের পাশাপাশি বাহিরের যে গ্রুপগুলো আছে, বাহিরের যে পেজগুলো আছে, আপনার থানার জেলার যে গ্রুপগুলো আছে, এগুলোতে বেশি বেশি শেয়ার করবেন। তারপরে আসি, আর আপনাদের ইউটিউবের হচ্ছে দেখা যায় অনেক সময় হচ্ছে এক সময় হয়তো কেউ সন্ধ্যা হচ্ছে নয়টায় আপলোড দিচ্ছেন, এর পাশাপাশি কেউ আটটায়, কেউ সাড়ে আটটায়। তো ইউটিউবে যারা কাজ করেন একটু সবাই সমন্বয় করে নেবেন, একটু সময় রুটিনটা একটু মেনে নেবেন। মানে সপ্তাহে চ্যানেল অনেকগুলো, তো প্রত্যেক চ্যানেল থেকে প্রত্যেক দিনে আপলোড করার দরকার নেই। প্রত্যেক চ্যানেল থেকে একদিন পর পর আপলোড করেন, একদিন পর পর আপলোড করলে হবে কি, সবাই জিনিসটা পাবে, সবাই দেখবে। এবং হয়তো পাঁচজন অথবা ছয়জন শনি রবি সোম নিলেন, তারপরে রবি মঙ্গল বৃহস্পতি নিলেন, এর মধ্যে মাঝখানে জরুরি ভিত্তি যেটা সেটা তো আলাদা, জরুরি ভিত্তিতে একটা আপলোড করা হয়েছে সেটা তখন সবাই করবে। এর পাশাপাশি আছে হচ্ছে আমাদের ইউটিউবের কথা তো প্রায় গেলই, আমাদের আচ্ছা ফেসবুকের কথায় যদি আসি, ফেসবুকের হচ্ছে আমাদের যে গ্রুপগুলো আছে ফেসবুক, একটু দাঁড়াবেন এক মিনিট একটু, আমাদের ঘর আবদ্ধ ঘর না তো, যে কারণে হচ্ছে নয়েজ অনেক আসতে পারে, নয়েজগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো ফেসবুকের কথা যেটা বলতেছিলাম, আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজ হচ্ছে আপনার জঙ্গি সন্ত্রাস বিরোধী ওয়াজ ডক্টর আশরাফ সিদ্দিকী এই নামে একটা হচ্ছে ফেসবুক পেজ আছে। এর পাশাপাশি হচ্ছে আমাদের হকের দাওয়াত সিদ্দিকের দরবার সুন্নতি জামে মসজিদ এই নামে একটা পেজ আছে। একটা হচ্ছে ডাইরেক্ট আমাদের যে ইউটিউব চ্যানেল জঙ্গি সন্ত্রাস বিরোধী ওয়াজ ডক্টর আশরাফ সিদ্দিকী, এই চ্যানেলের নাম অনুসারে ফেসবুকে একটা পেজ আছে। আর আমাদের মসজিদ এবং দরবারের নাম দিয়ে একটা আছে, যেখান থেকে হচ্ছে আপনারা দরবারের হচ্ছে মাদ্রাসার যত আপডেট খবর, এই আপডেট খবরগুলো জানতে পারবেন। তো এই পেজগুলো আপনারা একটু ফলো করে রাখবেন, যে যেখান থেকে আসেন সবাই একটু পেজগুলোর দিকে নজর রাখবেন, পেজগুলোর হচ্ছে ওয়াজগুলো শুনবেন, ছোটো ছোটো রিলসগুলো শুনবেন। এর পাশাপাশি আসেন আমাদের গ্রুপ আছে অনেক, হ্যাঁ আমাদের অনেক গ্রুপ আছে। আমাদের মেইন গ্রুপ আছে প্রথম যেটা আছে হকের দাওয়াত, আসুন খেলাফত কায়েমের প্রচেষ্টা করি, এগুলো হচ্ছে পাবলিক গ্রুপ। সুন্নি ওয়াজ বগুড়া আছে, হকের হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুরিদবৃন্দ আছে, আর ডক্টর আশরাফ সিদ্দিকী ফ্যান ক্লাব আছে। তারপরে আসুন সুন্নতের অনেক সুন্নতের আলোকে জীবন গড়ি, বাতিলের আতঙ্ক ডক্টর আশরাফ সিদ্দিকী। যাই হোক, এরকম অসংখ্য গ্রুপ আছে, অসংখ্য গ্রুপ আছে, হ্যাঁ, যেগুলোর হয়তো নাম সবকটা বলার হচ্ছে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এই পেজগুলোতে যারা অ্যাডমিন আছেন, যারা মডারেটর আছেন, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। অ্যাডমিন মডারেটর যারা আছেন তারা একটু পেজ হচ্ছেন যে কোনো পোস্ট অ্যাপ্রুভ করার আগে আপনারা একটু ভালো করে সময় নিয়ে একটু সে পোস্টটা পড়বেন, সে যে কেউ হোক, আমাদের ছেলেপেলেই হোক, আমি হই বা যে কেউ হই, যে কোনো একটা পোস্ট যখন দিব গ্রুপে অ্যাপ্রুভ করার আগে ভালো করে পড়বেন, দেখবেন, বুঝবেন, তারপরে অ্যাপ্রুভ করবেন। আর প্রত্যেক গ্রুপ থেকে যে একই ওয়াজেই অ্যাপ্রুভ করতে হবে এমন কোনো কথা নাই। বড় জোর চার থেকে পাঁচটা, প্রত্যেক দিন চার থেকে পাঁচটা, প্রত্যেক গ্রুপে চার থেকে পাঁচটা পোস্ট অ্যাপ্রুভ করবেন। একই পোস্ট প্রত্যেক গ্রুপ থেকে অ্যাপ্রুভ করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। কারণ একই পোস্ট যখন ঘুরে ঘুরে সবার কাছে আসে, এটা একটা বিরক্তির কারণ হয়ে যায়। যখন প্রত্যেক গ্রুপ থেকে আলাদা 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 আলাদাভাবে পোস্ট আসবে, অনেকেই আকর্ষণীয় হবে। দেখেছি প্রত্যেক নিহত আপডেট খবর আলাদা আলাদা পাচ্ছে, সবার জন্য উপকার। কারণ প্রায় প্রত্যেক গ্রুপে আমাদের ছেলেপেলেই বেশি। হুম আর হচ্ছে এই গ্রুপগুলোতে দিনে চার থেকে পাঁচটা করে হচ্ছে আপনারা অ্যাপ্রুভ করবেন। বেশি অ্যাপ্রুভ করলে হয় কি গ্রুপের রিচ কমে যায়, আর লাইক কমেন্ট তেমন একটা আসে না, যে কারণে হয়তো আস্তে আস্তে গ্রুপটা নিস্তেজ হয়ে যায়। তো এমন কোনো কাজ করব না যে কষ্ট করে একটা গ্রুপ তোলার পরে সেই গ্রুপটা আমাদের ভুলের কারণে নষ্ট হবে। আবার কিছু হচ্ছে মডারেটর আছে বা হচ্ছে অ্যাডমিন আছে যারা হচ্ছে নতুন নতুন কাজ পারে না, এমনি হয়তো প্রথম ফেসবুক চালাচ্ছে বা প্রথম শুরু করতেছে, হুজুর কিবলার কাজ করবে এই কারণে শুরু করে, তো তাদের একটু বলবো যে আপনাদের বড় যারা আছে, অভিজ্ঞ যারা আছে, তাদেরকে অ্যাডমিন রাখেন, বা কোনো কিছু পোস্ট করার আগে বা হচ্ছে ভালো কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু পরামর্শ করবেন বড়দের সাথে। পরামর্শ করলে হবে কি, কম বেশি ভুল সবার থাকতেই পারে, আমরা তো আর আল্লাহর ওলি না যে হচ্ছে কোনো ভুল থাকবে না। পোস্টের ভিতর, লেখার ভিতর, হচ্ছে কোনো কমেন্ট করার ভিতরে ভুল থাকতেই পারে। তো এই জিনিসগুলো আমরা যদি একটু বড়দের থেকে অ্যাপ্রুভ করে নিই, আমাদের শিপন ভাই আছে, আমাদের নাদিম ভাই আছে, সোহাগ ভাই আছে, এদিক থেকে আমাদের সিফাত ভাই আছে, হুম এর পাশাপাশি বড় যত সুযোগ পান বড়দের সাথে কথা বলেন। পরবর্তীতে যদি নিচে আসেন রাফিউল ভাই আছে, ইসলামিক যত পোস্ট রাফিউল ভাইয়ের থেকে অ্যাপ্রুভ করে নিতে পারবেন, উনি একজন আলেম। হ্যাঁ, তো এদিকে মামুন ভাই আছে, ফরিদুল ভাই আছে, চয়ন ভাই আছে, আমান ভাই আছে, আমি আছি। যখন যার থেকে খুশি আপনারা যে কোনো কাজ একটু দেখে নেবেন কষ্ট করে, হয়তো বা দুই চার মিনিট একটু সময় লাগবে, কিন্তু আপনারা একটু দেখে নেবেন, তাহলে হবে কি আমাদের কাজ করতে সুবিধা হবে, কোনো ঝামেলা হবে না, কারো কাছে জবাবদিহিতাও থাকতে হবে না। তো আমাদের যে গ্রুপ দুটো আছে, আমাদের যে পেজটা আছে জঙ্গি সন্ত্রাস বিরোধী ওয়াজ ডক্টর আশরাফ সিদ্দিক, এই পেজটা সবাই একটু ঢুকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এর পাশাপাশি পেজটা হচ্ছে ফলো করে দিয়ে ইনভাইট করবেন, যার যত ফ্রেন্ড আছে, নতুন নতুন ফ্রেন্ড যারা আছে তাদেরকে হচ্ছে আপনারা ইনভাইট করবেন। এর পাশাপাশি আসেন হচ্ছে আইডির ক্ষেত্রে, একজনের দুইটা তিনটা আইডি থাকতেই পারে, কিন্তু প্রত্যেক আইডিতে যে প্রত্যেকজনকে ওই কমন ফ্রেন্ড রাখতে হবে এমন কোনো কথা নাই। একটা মেন আইডি রাখেন, যে আইডি থেকে আমাদের দরবারের ইনফরমেশন যত যাচ্ছে সব কিছু পাবেন, মানে দরবার কর্তৃক যত আছে সবার সাথে থাকেন, পাঁচ হাজার ফ্রেন্ড অনেক। এর পাশাপাশি আরও দুই একটা হয়তো আইডি রাখেন, যে আইডিগুলো থেকে হচ্ছে আপনি ব্যাকআপ পাবেন, হুজুরের ওয়াজই শেয়ার করেন, কিন্তু ওইটাতে আমাদের কমন কাউকে রাখেন না। আমাদের বাহিরে যারা আছে, অন্য বাহিরের আপনার আশেপাশে যারা আছে, যারা হচ্ছে নতুন নতুন ছেলে পেলে আছে, ফেসবুকে অহরহ অহরহ দিনে কয়েক হাজার করে হচ্ছে আইডি খোলা, তো সবগুলোতে হচ্ছে একটু নজর দিবেন, আলাদা আলাদাভাবে দেখেন। আপনার যে তিনটা আইডি থাকে, তিন পাঁচ পনেরো, পনেরো হাজার লোকের ভিতর আলাদা আলাদাভাবে যদি কাজ করেন অনেক ভালো হবে। সবাইকে আমাদের গ্রুপের ইনভাইট করলেন, পেজের ইনভাইট করলেন, আমাদের চ্যানেলের ইনভাইট করলেন, ইউটিউব চ্যানেলের ইনভাইট করলেন। তো এটা হচ্ছে বিষয়। হঠাৎ করে লাইভে আসলাম, মানে কাজ করতে করতে হয়েছে কি, দরবার থেকে যে নির্দেশনা যেভাবে আসে সেভাবে আমরা কাজ করি। তো আপনাদের হয়তো বা মিটিংয়ে বা হচ্ছেন এক করে কথা বলার সময় হয় না, আপনারাও ব্যস্ততা থাকেন। তো এই কারণে লাইভে আসা যায়। এসব লাইভে কথা বললে যে যে কোনো সময় পাবে দেখে নিতে পারবে, সমস্যা নেই। তো এর পাশাপাশি আরও কোন কোন কাজ করলে ভালো হয় আপনারা একটু জানাবেন, আমি আপনাদের সাথে আবার কথা বলবো। লাইভে আসা লাগলে আবার লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো। তো আজকের আলোচনা এইটুকুই ছিল। ভুল ত্রুটি বেয়াদবি হলে মাফ করবেন। আর আরও আমি যা বললাম এটাই যে করতে হবে এমন না, এর সাথে আরও যোগ বিয়োগ করে যা ভালো হয় সেটা আমাকে পরামর্শ দিবেন, আমি আবার বলবো। আপনারা কাজ করবেন, আমরা আল্লাহ আল্লাহ রাসুলের জন্য কাজ করি মুর্শিদ কিবলার মহব্বতে। জি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।